আপনি দিবেন, আপনি কোন আপনার জিনিস আপনি কোন।
হ্যাঁ দেবো। হ্যাঁ একবারে নিলি পরে,
হ্যাঁ
হ্যাঁ
একবারে নিলি 1,47,500 টাকা।
ভাবতেছি এখন আর 40 ফিট থাকবো না, এখন চলে যাবো গাবতলী, কারণ গাবতলী ছাড়া ওরকম ভাবে গরু মেলানো যায় না। গরু কিনতে গেলে গাবতলী। আলহামদুলিল্লাহ গাইস, আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর মধ্যে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে যে ব্লগটা হবে সেটা gonna be very crazy because of আজকে আমরা যেতেছি গরু কিনতে। হ্যাঁ, গত ভিডিওতে দেখছেন যে আমরা গরু দেখতে গেছি, আজকে আমরা যেতেছি গরু কিনতে। সো কুরবানির ঈদ আসলে গরু কিনতে যাওয়ার ফিলিংস একটা আলাদা, মজা একটা আলাদা। তো আমরা যাচ্ছি মামা, আমি আর আরেকজন যাবে। তো মূলত আমার নানুর বাসার গরু এটা। সো আজকে আমরা গাবতলী হাট থেকে একটা গরু আনবো। I hope budget অনুযায়ী ভালো একটা গরু নিতে পারবো, বাকিটা আল্লাহ ভরসা। আর এখন তো গাবতলী হাটের অবস্থা এরকম বলা যেতেছে না, তো যাওয়ার পর আমরা বুঝতে পারবো যে কেমন কি অবস্থা। সো গাইস, এই যে এটা হচ্ছে চ্যানেল, বুঝছেন, এখানে এই যে সাবস্ক্রাইব বাটন, এটাতে ক্লিক করবেন, ক্লিক করে এটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন মেন কথা হইতেছে, এখন আমরা রেডি হয়ে চলে যাব গাবতলী হাটে। তো আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি। I hope আপনারা যারা গরু কিনবেন সামনে, তারা এই ব্লগটা দেখে একটু হলেও আইডিয়া পাবেন। এখন আমি বেশি পকপক করলে আপনারা বোর হয়ে যাবেন, that's why আমি চলে যাব। Let's go. বাইরে যেতেছি, আমি কতক্ষণ লাগে যাইবার লেগা। যাইতে যাইতে একটা দেখলাম গাইস, এটা নাকি 85,000 নিছে। আইডিয়া নিয়ে নিলাম একটা, খারাপ না মামা, ভালোই। 85,000-এ সুন্দর হয়েছে। এটা হইতেছে 1,70,000, এটাও ভালোই। এখন যেতেছে আমরা 40 ফিট, গাবতলী পরে যাব।
ক্রেতা এবং ব্যাপারী ভাইদের জন্য রয়েছে ট্রাক রাখার সুব্যবস্থা।
আগে যেতেছে 40 ফিট। আরে এটা যে মাইকিং, যে দাম চায় 190, 140-এর যেসব দাম চায়, মানে গরুর তুলনায় এটা বলে 150।
150 গরু এটা। তাহলে বয়ে থাকো ভাই।
কি দাম, উল্টা পাল্টা দাম। ক্রস গরু
কত এটা?
কত?
1.5 লাখ দেন।
দেড় চায়,
1.5 লাখ। একই দাম দেন। হ্যাঁ, ওইদিকে বলে সব একই দাম বলে। দেখি সামনে যা দেখি।
1.5 লাখ। মেন হাট হইতেছে সামনে।
ছোট বড় কত? এটা কত? 200 তো
কত? 210।
ভাই, সাব হইতো 50,000 টাকা দেবো, শুধু 50,000 টাকা।
<laughs>
মানে বিশাল বড় গরু আমার কাছে 1,40,000 টাকা চাইছে। আলহামদুলিল্লাহ। অবশ্যই তো লাভ আছে, ভালো হয়েছে। 210 গরু নিলে ভালো হইতো।
210। ভিতরে ভিতরে এমন আরো দাম বাইরে গেল গা। অনেক গরু, অনেক।
না
আপনি দিবেন, আপনি কোন আপনার জিনিস আপনি কোন।
হ্যাঁ দেবো। হ্যাঁ একবারে নিলি পরে,
হ্যাঁ
হ্যাঁ
একবারে নিলি 1,47,500 টাকা।
তো ওই হইলো ভিতরে,
কয় টাকা হ্যাঁ হ্যাঁ 1.10, একদম 46,000, এক টাকা কমে না।
এক দশ দিন, এক দশ দিন, এক 15 দেবো,
তাইলে লাভ কিলো।
এক 15 দেবো নাকি? বাইক না দেখ, ঠিক আছে। এই এটা কোথায়? এটা কার? এটা কার? এটা কোনটা? এটা কার? এটা
এইটাই দেন, এটাই দেন।
140 চাইছে।
পুরো বেশি
বেশি বেশি, অনেক বেশি। 190।
কম চাও তো পারি না, বেশি হয়ে গেছে।
ভাবতেছি এখন আর 40 ফিট থাকবো না, এখন চলে যাবো গাবতলী, কারণ গাবতলী ছাড়া ওরকম ভাবে গরু মেলানো যায় না। গরু কিনতে গেলে গাবতলী, তারপরে না দুই একটা দেখতেছে, হইলে হইলো, নাইলে ডাইরেক্ট গাবতলী। কত চাই?
1,60,000 কো।
160।
1 লাখ দিলে চলবো এটা?
না,
না রে ভাই, এত দাম তো অনেক দেখতেছি গরু। গরু দেখছো ওই যে ওইটা লাল কত কইছেন এটা? এক পিস।
এখানে গরু হয়েছে অনেকগুলা। কত হয়েছে এটা? 31। দেখছেন কত সুন্দর করেছে 31-এ। তাহলে ওটা কি?
না ওইটা আরো এক কইছে, ওটা তো কত বেশি।
হ্যাঁ মামা। আচ্ছা আমরা গাবতলী যাই, গাবতলী থেকে ভালো হবে। কত?
1,55,000। বড় গরু পাইছি বাবা 1,30,000, এর ডাবল। আপনি কোন 55 গন এটি ওই জামাল যে গরুটা দেখতেছি
চাইলেই হলো খালি। এটা কিন্তু সুন্দর,
এটি এক, সব এটি এক,
এটা হলো সিন্ডিকেট পাবলিক।
সব এক।
কাস্টমার একটা বুঝে যাবে কাস্টমার।
ওই কালারটা দেখো।
15 ভাই
115, সুন্দর হয়েছে। 1,15,000।
মানে বিক্রি হয়েছে 1,21,000।
বিক্রি হয়েছে, খারাপ হয়নি, কত সুন্দর গরু। আজ এখন যেতেছি গাবতলী, তো এখানে অনেক ভালো ভালো গরু পাওয়া যাবে, তো বাকিটা দেখা যাবে। দামাদামি হইতেছে কেমন কি?
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভালো দামাদামি হইতেছে এই গরুটা, দেখ কত চায়, কত চাইছেন? 29। 29 তো ভালো লাগে মামা। 1,20,000। 1,20,000। আচ্ছা গাবতলী এসে পড়ছি,
অতিরিক্ত অতিরিক্ত
আর বেশি দামাদামি করে নিলে আর একটাই তো সামনে। তো গাবতলী এসে পড়ছি, এখন গাবতলীর ভিতর থেকে দামাদামি করবো ইনশাল্লাহ, গাবতলীর ভিতরেই হয়ে যাবে। কত নিছে?
কত ভাই? 135।
1.35। সুন্দর হয়েছে গরুটা, সুন্দর হয়েছে এটা। 1.35। এই যে এখানে গরু নামাইতেছে,
এগুলো নামাইছে মানে
হ্যাঁ ভিতরে ঢুকাইবো,
কেন তো দাম দাম
এখান থেকে তেমন দেন। গরুটা হ্যাপি চৌড়া ভাই, হ্যাপি দাওয়া দিতেছে একটু পর পর। এটা চাইছে 1.65, এটা 1.29। আচ্ছা দেই আমরা সামনে আরো গরু নামাইতেছে, এগুলোর দাম দেখি কেমন কি চাই।
কারে গরু কোন জায়গায় রেডি? সিঙ্গা, মানিকগঞ্জ সিঙ্গায়। ও আমাকে জায়গা কত ওটি?
মানিকগঞ্জ কি চান?
210। ওই যে ওই যে ওই যে কালা গরুটা কইতাছে 1 লাখ 2.5।
ওটা নে, ওটা নে,
এত দাম কইলে হইব? 2,10,000।
তারপর চা ওকে মাঝে বোগা। এটা মাত্র 31-এ হয়ে গেছে। গরুটা অনেক সুন্দর ছিল, গরুটা অনেক সুন্দর হয়েছে, 31-এ হয়ে গেছে। তো এখন আমরা এখানে ওনাদের আরো গরু আছে, তো সেগুলো দেখতেছি কেমন চায়। আচ্ছা দেখে কেমন কি
না বেশি। আর ভাই উষা দিয়া কেন? গরু গরু শেষ হইলো ওইটা লিগেল ভাবে।
দেখি। এটা নামাইতেছে, এটা আমরা দেখছি নামাক, এটাও একটা দেখলাম।
দাঁড়ান ভাই, তো কথা কইতাছে।
আচ্ছা ওইটাও নামাইতেছে মামা, ওইটা বেশি বড় মনে হইতেছে। এই যে একটা দেখছি আমরা, এটা এ মামা দেখছে দে, ওটা 32 চাইছে।
কত? আচ্ছা শুনি, আপনি আচ্ছা শুনি, গরু কোন জায়গার? এটা গরু কোন জায়গা?
মানিকগঞ্জ আরিচা
মানিকগঞ্জ। তাহলে তো আমি ওই জায়গারই লোক, আমরা ওই দিকের লোক যদি ঠিক আছে বুঝলি আপনি, এলে আমরা তো কইয়ে দিলাম।
ডাইরেক্ট চরের কাঁচা ঘাস খাওয়া গরু।
আমি
অনেক কথা বলার পর এই গরুটা আসলে আমাদের পছন্দ হয়েছিল অ্যান্ড আমাদের মনের মতোই হয়েছিল, কিন্তু ব্যাপারী গরুটা ছাড়তে চাচ্ছিল না। আর এত পরিমাণ মাইকের সাউন্ড যে আমরা ঠিকভাবে কথা আপনাদের সাথে শেয়ারও করতে পারি নাই। তো অনেক দামাদামির পর অবশেষে ব্যাপারী গরুটা দিতে রাজি হয় আর আলহামদুলিল্লাহ আমরা এই গরুটা নিয়ে নিই। যা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে গাইস, এটা হয়ে গেছে ফাইনালি অনেক দামাদামের পর অ্যাট লাস্ট হয়ে গেছে। এখন বাজে কয়টা দেখি, 4টা 22 বাজে, আমরা 2টার দিকে বেরিয়েছিলাম। তো এটা অবশেষে ফাইনালি হয়ে গেছে। দাম কত হয়েছে সেটা আমরা পরে জানাবো না। আলহামদুলিল্লাহ গাইস, আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে, টাকা টাকাও দেওয়া শেষ, যাক আলহামদুলিল্লাহ
খুশি বাবা, গরু কোনো এমনি সমস্যা তো না, পুরা বসে খাইবো তো, পুরা বসে ঘাস খাইবো, যা দেখবেন সব
হয়ে গেছে এটা অবশেষে। এখন হাসিল করাবো, তারপর যাই। তারপর আমরা যাই অবশেষে গরুটাকে হাসিল করাইতে নিতে। হাসিল করাইতে যাওয়ার সময় সবাই খালি জিজ্ঞেস করতেছে ভাই কত হয়েছে কত হয়েছে, দাম বলার পর বলতেছে ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, এই দামে বর্তমান বাজারে অনেক ভালো হয়েছে। তো এগুলো শুনতে শুনতে বলতে বলতে আমরা হাসিলগড় পর্যন্ত পৌঁছাই। পরে আমরা হাসিল কমপ্লিট করে একটা পিক আপ ভাড়া করে দেন আমরা গরুটাকে নিয়ে রওনা হই বাসার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ উঠে গেছে, ভালোভাবে উঠছে আলহামদুলিল্লাহ। আপনি গরু দেয়া খুশি তো? যাক আলহামদুলিল্লাহ খুশি লইল, নিয়ে নিল, যাক আলহামদুলিল্লাহ।
তো অবশেষে গাইজ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দীর্ঘ 4 থেকে 5 ঘন্টা দুইটা হাটে ঘোরার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত গরুটি কিনে ফেললাম এবং আমাদের মনে হচ্ছে যে এই গরুটি বাজেটের তুলনায় অনেক সুন্দর হয়েছে। আর যারাই জিজ্ঞেস করতেছিল সবাইকে দাম বলার পর একটাই কথা, ভাইয়া অনেক সুন্দর হয়েছে। তবে গরু তো মানুষ দেখানোর জন্য না, গরু কিনা হয় কুরবানি দেওয়ার জন্য। এটা সৌন্দর্য পুরোপুরি আল্লাহর জন্য। কুরবানি এমনভাবে দিতে হবে যেন মনটা পবিত্র থাকে, যেটা আল্লাহর দরবারে কবুল হয়। এখন মানুষ দেখানোর জন্য গরু কিনলে মানুষের বাহবা পাওয়া যাবে, বড় বড় অনেক গরু কিনে মানুষের বাহবা পাওয়া যাবে, কিন্তু আল্লাহ সন্তুষ্টি না থাকলে সেটা কবুল হবে না। তো মন থেকে সবার জন্য দোয়া রইলো এবং আশা রইলো যে সবাই নেক উদ্দেশ্যে গরু কিনবেন এবং আল্লাহ আপনাদের কুরবানি কবুল করবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমার নানুর বাড়ির কুরবানির গরুটি কবুল করেন আল্লাহ। তো এখন আমরা চলে যাচ্ছি গরুটি নিয়ে বাসার দিকে। তো এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য ছিল গরুর কিরকম দাম তা আপনাদের ধারণা দেওয়ার। অনেকেই গরু কিনবেন, কিন্তু গরু কেনার আগে একটা মানসিক প্রস্তুতি থাকে, সেই উদ্দেশ্যে যে আপনারা যেন গরুর দামটা বুঝতে পারেন আর বাজারের কি অবস্থা সেটাও বুঝতে পারেন, এই উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে এবং আপনারা সুন্দরভাবে সঠিক দামে হাট থেকে যে গরুটা আনতে পারবেন।
এই জায়গাটা গাও ছিল, এটা একটু বড় ছিল।
হ্যাঁ ভাই ফেলছে, বাকিটা বাসায় যাওয়া হবে কথা। Well guys, so that's it for today's vlog. But শেষ করার আগে আমি আপনাদের বলি যে আমি ভিডিওতে বলছিলাম যে গরুর দামটা আমি লাস্টে বলবো, তো আমি ডিরেক্ট গরুর দামটা বলবো না, কারণ হচ্ছে এটা যেহেতু কুরবানির গরু তো আমি ডিরেক্ট বলতে চাচ্ছি না। তো আমি আপনাদের একটা ধারণা দিয়ে দিই, এই গরুটার প্রাইস 1 লাখের ওপরে এবং 1,30,000-এর নিচে, এর মাঝখানে গরুর প্রাইসটা। তো গরুর দাম কত হতে পারে গরু দেখে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। And that's it for today's vlog. যারা গরু কিনতে যাবেন I hope এই ভিডিওটা দেখলে একটু হেল্প হবে, আর যারা ঈদের পর ভিডিওটা দেখবেন তাদের জন্য এটা অ্যাজ এ এন্টারটেইনমেন্ট রয়ে যাবে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে মেক শিওর লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করেন, আর গরুর দামটা কমেন্টে বলে যেতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ঈদের ব্লগে দেখা হবে।